দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো যারা সায়েন্সে আছো তাদের কিন্তু আজকে পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো অনেকেই কিন্তু জানো না এই পদার্থবিজ্ঞান পরীক্ষায় পাশ কত নম্বরে, দুই বা এক কম বেলে পাস দিবে কিনা সেটা কিন্তু অনেকেই জানো না। তো আজকে সেটা নিয়ে কথা বলবো। তো আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, তোমাদের কিন্তু এই পঁচিশটা এমসিকিউ আছে পদার্থবিজ্ঞানে। তো সেখানে কিন্তু স্বাভাবিক নিয়মে আটে পাস। তো সেখানে যদি তুমি দু এক কম পাও, অর্থাৎ ছয় কিংবা যদি সাত পাও, তাহলে তোমাকে পাস দেবে কিনা সেটা কিন্তু অনেকেই জানো না। তো দেখো, এই এমসিকিউ দেখা হয় কিন্তু ওএমআর মেশিনের মাধ্যমে। তো ওএমআর মেশিনে তোমার সেট কোড অনুযায়ী, যেমন তোমার যদি খ সেট হয়, তো ওই খ সেটের আন্ডারে তোমার যেই কয়টা নৈবিত্তিক আছে সেগুলোর দেখবে ঠিক আছে কিনা। তুমি যদি আটটার কম হয়, অর্থাৎ ছয়টা কিংবা সাতটা হয়, তাহলে কিন্তু তোমাকে ফেলে দিবে। ছয়টা কিংবা সাতটা হলে কিন্তু তোমাকে কখনোই পাস দেবে না, সরাসরি তোমাকে ফেল দিয়ে দেবে। তো এটা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যদি একটা কম হয় তাহলে কিন্তু পাস দেবে না। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।